কি ভাইজান, কি স্যার? আপনি ভুলে গেছেন আপনি যে পাখি? ভুলে গেছেন? আপনি কি ভুলে গেছেন যে আপনি একটা পাখি? আপনি এমনি করে হয়ে আছেন কি লিগা? কি সমস্যা আপনার? মরে গেল নাকি রে ভাই? আপনি কি বাইচে আছেন? ও বাইচে আছে তো। কি স্যার আপনি আপনি এমন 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 করে শুয়েছেন কি লিগা? কি সে এই কলম নিছেন কেন? কলম নিছেন কেন? কলম খুঁজা পাই না কিছেন আপনি মিয়া, কলম নিছেন। কি হইছে? কি হইছে বড় ভাই? কি ভাই, দিবেন কলম? দিবেন? দিবেন না? আপনার হইছেটা কি ভাই? কি হয়েছে? আপনি কি চান? কলমটা দেন, কলম দেন। এই যে আপনি তো সুস্থ, একদম একদম সুস্থ, সুস্থ। এই যে খাড়াইবার পারেন, তাহলে হয়ে থাকেন কি লিগা? খাড়ান। এই যে আপনি খাড়াইবার পারেন, সুন্দর। কিসে? ইয়া ইস ইস।